নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের এক নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে ফোর টাক্স এবং নিচে এল একটি ব্লাউজের কাটিং আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কাজটি খুব সহজভাবে দেখিয়েছি, আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখুন। আশা করছি খুব সহজেই এই ব্লাউজের কাটিংটি আপনারা শিখে যাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখুন, কাপড়টাকে প্রথমে আমি কিন্তু দু ভাঁজ করে নিয়েছি লম্বা করে। এবার নিয়ে নিচ্ছি আমি ব্লাউজের লম্বাটা। ব্লাউজের লম্বাটা আমার চোদ্দো ইঞ্চিতে কমপ্লিট হবে, আমি পনেরো ইঞ্চি লম্বা নিয়ে নিলাম, এক ইঞ্চি আমার সেলাই মার্জিনে চলে যাবে। এরপর নিয়ে নিব কিন্তু আমি শোল্ডারের মাপটা। শোল্ডারটা নিয়ে নিব আমি সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিব। যেহেতু ব্লাউজের সাইজটা একটু বড় আছে, শোল্ডারটা আমার সাড়ে ছয় ইঞ্চিতে রাখবো। ব্লাউজের সাইজটা বড় আছে এবং গলার মাপগুলো ছোট আছে। এবার এবার নিয়ে নিচ্ছি আমি আর্ম হোলের মাপটা। আর্ম হোলের মাপটা নিয়ে নিচ্ছি আমি সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। ব্লাউজটি আছে আমার বিয়াল্লিশ সাইজের, বিয়াল্লিশের চার ভাগ করলে আসে আমার সাড়ে দশ ইঞ্চি। সাড়ে দশ ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। এবার আমি উপরের সাথে এভাবে লাইন টেনে একটা মিলিয়ে দিব। এরপর আমি কোনাটা থেকে একটা মাপ নিব। কোনা থেকে মাপটা নেব আমি দেড় ইঞ্চি। দেড় ইঞ্চি মাপ নিয়ে নিলাম। এবার আমি গোলাই করে দিব। গোলাইটা ঠিক এইভাবে আমি করে দেব। এরপর নিয়ে নিব আমি কোমরের মাপটা। কোমরটা আছে আমার আটত্রিশ। আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি এবং টেকিনের জন্য রাখবো আমি এক ইঞ্চি, টোটাল সাড়ে দশ ইঞ্চি। সাড়ে দশ ইঞ্চি আমি দাগ দিয়ে দিব। সাড়ে দশ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার আমি দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিন। এখানে আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো রাখতে পারেন, এক ইঞ্চি, দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি। এই দিকটা হয়ে গেল। এবার নিয়ে নিচ্ছি আমি গলার মাপটা। গলার ডিপটা যেহেতু আমার একটু ছোট আছে, এই জায়গাটায় গলাটা নিয়ে নিব আমি পৌনে তিন ইঞ্চি, টু পয়েন্ট সিক্স ইঞ্চি আমি গলাটা একটা দাগ দিয়ে দিলাম। এবং এইখানেও আমি টু পয়েন্ট সিক্সে একটা দাগ দিয়ে দিব। তারপর দুটো দাগ সমান করে কিন্তু মিলিয়ে দিব। গলার ডিপটা থাকবে আমার সাড়ে ছয় ইঞ্চি। এবার গলার শেপটা দিয়ে দিব।
গলার শেপটা দিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি টেকিনের মাপটা। টেকিনের মাপটা ঠিক এই জায়গা থেকে নেব আমি পাঁচ ইঞ্চি, দাগ দিয়ে দিলাম একটা। এবার টেকিনের নেব হাইটটা, টেকিনের হাইটটাও নেব আমি পাঁচ ইঞ্চি। এরপর দুদিকেই হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে লাইন টেনে দেব। এবার আমি কেটে নেব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, আমি খুব ধীরে ধীরে দেখিয়েছি, আশা করছি খুব সহজেই শিখে যাবেন। যদি তবুও কোথাও বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন। এবার আমি সাইডটাও কেটে নিচ্ছি। পেছন পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল কাটিং। এবার পেছন পার্টটা বসিয়ে আমি সামনের পার্টটা কাটবো। পেছন পার্টটা আমি এভাবে বসিয়ে নিলাম। এবার দেখুন, এবার এখানে কয়েকটা মাপ আছে। এইখানে আমি রাখবো হাফ ইঞ্চি, যে দিকটা আমার ভাঁজ করা আছে এখানে আমি হাফ ইঞ্চি রেখে দিলাম। হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে কিন্তু আমি পেছন পার্টটা বসিয়েছি। এবার নিচের দিকে নিয়ে নিব আমি এক ইঞ্চি, এটা কিন্তু সামনের পার্টের মাপের ক্ষেত্রে। এক ইঞ্চি নিয়ে আমি একটা দাগ দিয়ে দিলাম। এবার এই পাশটাতেও নিয়ে নিব আমি হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি নিয়ে একটা সোজা লাইন টেনে দেব। এই ব্লাউজটার ক্ষেত্রে কিন্তু লম্বাইয়ে এক ইঞ্চি এবং সাইডে হাফ ইঞ্চি এবং যেদিকে আমার ফোল্ড আছে সেদিকে হাফ ইঞ্চি, তিন দিকে কিন্তু বেশি রাখতে হবে। দুই সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি এবং নিচে এক ইঞ্চি। দু সাইডের হাফ ইঞ্চিটা আমার এক সাইডে আমার টেকিনে চলে যাবে হাফ ইঞ্চি, আর আরেক দিকটা যে আমি হাফ ইঞ্চি বেশি রেখেছি এই পাশে বন্ধ দিকে, এই পাশটা কিন্তু আমার যখন পট্টি লাগাবো এই মাপটা এখানে মেকআপ হয়ে যাবে। আর নিচের দিকে যে এক ইঞ্চি বেশি রেখেছি সেই এক ইঞ্চিটা আমি যখন এলটা কাটবো, এলটা কেটে যখন জয়েন্ট হবে দুপাশটাই কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি আমার সেলাই মার্জিনে চলে যাবে, এক ইঞ্চিটা আমার কমপ্লিট হবে। টোটাল ব্লাউজটা কিন্তু আমার চোদ্দো ইঞ্চিতে কমপ্লিট হবে। এবার আমি দাগ দিয়ে নিলাম, এই দাগে দাগে কিন্তু কেটে দিচ্ছি। আবারও একবার বলে দিচ্ছি, নিচের দিকে এক ইঞ্চি, সাইডে হাফ ইঞ্চি, খোলা দিকে হাফ ইঞ্চি এবং বন্ধ দিকে হাফ ইঞ্চি কিন্তু বেশি রাখবো পেছন পার্টটা বসিয়ে। সামনের পোর্শনটা কাটা হয়ে গেল। এবার আমি মাপগুলো নিয়ে নিব।
দেখুন এই যে হাফ ইঞ্চি আমি রেখেছি, এটা একটা লাইন টেনে দিব। এরকমভাবে একটা লাইন টেনে দিলাম। এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু এবার আমার মাপগুলো আসবে। এই হাফ ইঞ্চিটা কিন্তু যদি আপনারা বেশি না রাখেন, সমান রাখেন, তাহলে কিন্তু ব্লাউজটা তখন ছোট হয়ে যাবে, গলাটা ছোট হয়ে যাবে এবং টান ধরবে। এই হাফ ইঞ্চি রাখলে একদম ঠিকঠাক ফিটিং আসবে। এবার নিয়ে নিচ্ছি গলার চওড়াটা আমি পৌনে তিন ইঞ্চি এবং গলার ডিপটা রাখছি আমি ছয় ইঞ্চি। এই বিয়াল্লিশ ইঞ্চি ব্লাউজটার ক্ষেত্রে আপনারা সাড়ে ছয় থেকে সাত ইঞ্চি পর্যন্ত গলা রাখতে পারেন। এই ব্লাউজটার গলাটা আমার একটু ছোট লাগবে, সেই জন্য আমি ছয় ইঞ্চি রাখছি। সেম একই রকমভাবে পৌনে ছয় পাশে রেখে দেবো আমি। রেখে দিয়ে দুটো লাইন এভাবে মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে আমি গলার রাউন্ডটা করে নেব। গলার রাউন্ডটা হয়ে গেল। এবার গলাটা কেটে নিচ্ছি। এবার দেখুন নিয়ে নেবো আমি টেকিনের মাপগুলো এবং এলটার মাপটা। প্রথমে কিন্তু এলটা বের করে নেব। এলটা নেব আমি পাঁচ ইঞ্চি এই পাশটাতে, এই পাশটাতে নেব কিন্তু আমি চার ইঞ্চি। এই ব্লাউজটার সাইজটা একটু বড় বলেই কিন্তু পাঁচ ইঞ্চি চার ইঞ্চি আসছে। যদি ব্লাউজটা আপনারা চোদ্দো ইঞ্চি কাটেন এর থেকে ছোট সাইজের, তাহলে কিন্তু আপনারা তিন ইঞ্চি চার ইঞ্চি এলটা রাখবেন। এলের মাপটা হয়ে গেল, এলটা আমি কেটে নেব। এরপর দেখুন নিয়ে নেব আমি টেকিনের মাপটা। টেকিনের মাপটা এখানে পয়েন্টে রাখবো আমি নয় ইঞ্চি। নয় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার দেখুন এইখান থেকে রাখবো আমি তিন ইঞ্চি। এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু আমি এখানে তিন ইঞ্চি রাখলাম। তিন ইঞ্চিতে একটা লাইন টেনে দিলাম। এরপর নিয়ে নিব আমি এই পাশের টেকিনের মাপটা। এখান থেকে নিয়ে নেব হাফ ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু আমি পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম এবং এর হাইটটা নেব আমি দেড় ইঞ্চি। এবার দুপাশে আমি পনে ইঞ্চি পনে ইঞ্চি করে দাগ দিয়ে দিলাম, মানে হাফ ইঞ্চি থেকে একটু বেশি। এই জায়গাটা নিয়ে নেব আমি এক ইঞ্চি এবং এইখান থেকে আমি ঠিক এইভাবে মাপটা রাখবো যেন আমার একটা বাটির গোলাই আসে। এখানে মাপটা আসবে আমার সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার দেখুন এই জায়গাটা আমাকে কিন্তু হাফ ইঞ্চি ছেঁটে ফেলতে হবে। এই হাফ ইঞ্চিটা ছেঁটে না ফেললে কিন্তু এখানে কাপড় বেশি হয়ে থাকবে, কাপড় কিন্তু জমা হয়ে থাকবে, অনেকটা ফুলে থাকবে কাপড়। এই হাফ ইঞ্চিটাকে আমি ছেঁটে ফেলবো। এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু আমি এখানে মাপটা নিচ্ছি আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে একটা লাইন টেনে দিব।
টেকিনের মাপগুলো আমার কমপ্লিট হয়ে গেল। এই ব্লাউজের কাটিংটা খুবই ইজি, আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন আমার মনে হয় একবারই আপনারা কিন্তু শিখে নিতে পারবেন। এই হাফ ইঞ্চিটা কেটে আমি বাদ দিয়ে দিব। এরপর দেখুন এই মাপগুলো কিন্তু আমাকে অপর সাইডে নিতে হবে। অপর সাইডে নেওয়ার জন্য এটাকে আমি ভাঁজ করে নেব এই পাশে। ভাঁজ করে নিয়ে এই মাপটা এই পাশে বসিয়ে নেব। লাইনগুলো একটু চাপিয়ে নিলেই লাইনটা ওপাশে চলে আসবে। এবার কিন্তু আমি এটা ভাগ করে নিচ্ছি, আলাদা করে নিলাম এবং টেকিনের মাপগুলো একটু আবছা এসছে, এগুলো কিন্তু একটু ডিপ করে দিয়ে দিব। সামনের পোর্শনটা কিন্তু আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টের গলাটা আমি কিন্তু এবার কেটে নেব। এবার নিয়ে নিচ্ছি হাতাটার জন্য। হাতাটার জন্য দুই দিকে সাড়ে আট সাড়ে আট ইঞ্চি নিয়ে নিচ্ছি। এই পাশটা নিয়েছি আমি সাড়ে দশ ইঞ্চি। এখানে আমি নিয়ে নিব এবার হাতার ডাউনটা। হাতার ডাউনটা নিয়ে নেব তিন ইঞ্চি, এই পাশ থেকে নিয়ে নেব তিন ইঞ্চি। হাতার চওড়াইটা কিন্তু ব্লাউজের যে চেস্টের মাপ আছে, যা মাপে কাটবেন সেই অনুযায়ী কিন্তু হাতার চওড়াটা রাখবেন। আর লম্বাটা আপনাদের প্রয়োজন অনুযায়ী রাখবেন, যা লম্বা থাকবে তার থেকে এক ইঞ্চি সেলাই মার্জিন রাখবেন। এখানে আমার হাতাটা সাড়ে সাত ইঞ্চিতে কমপ্লিট হবে, আমি সাড়ে আট ইঞ্চিতে কেটেছি। হাতার আমি রাউন্ডটা করে দিলাম। এবার দেখুন হাতার মোহরাটা নিয়ে নিচ্ছি। হাতার মোহরাটা আছে আমার সাড়ে ছয় ইঞ্চি, মানে টোটাল তেরো ইঞ্চি থাকবে। এবং হাতার মার্জিন রাখবো আমি দেড় ইঞ্চি রেখে কিন্তু এভাবে একটা লাইন টেনে দিব। লাইন টেনে এবার এটা কেটে নেব। লাইন টেনে কেটে নিলাম। এবার দেখুন আমি তালপাটটা ড্রয়িং করে নিচ্ছি। তালপাটটা ঠিক এইভাবে আমি ড্রয়িং করে নিলাম। এবার আমি তালপাটটা কিন্তু কেটে নেব।
ব্লাউজের লাইনিংগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি একে একে বসিয়ে কিন্তু কাপড়টা কেটে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিওর শেষে অবশ্যই একটা লাইক করবেন। এবার আমি প্রত্যেকটা পার্ট একে একে বসিয়ে এভাবে কিন্তু কেটে নেব। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।